জুয়েল ভাই, এই দেখেন, এগুলা আপনার অন্য জায়গা থেকে আট টাকা দশ টাকা গজে কম।
হ্যাঁ ভাই, মানে এক গজে আট টাকা দশ টাকা কম, একদম এরকম বান্ডেল বান্ডেল থাকবে ভাই।
ইসলাম এক গজে আট টাকা গজে কম, এরকম বান্ডেল বান্ডেল হবে জি। এক টাকা দশ টাকা পেটি বাই পেটি।
এই যে পেডি বাই পেডি,
আপনার আট টাকা দশ টাকা গজে কম না হলে আমার থেকে মাল নেওয়ার কোনো দরকার নাই, কম না হলে আমার থেকে কোনো নেওয়ার দরকার নাই।
ওরে ভাই একদম মানে কম না হলে নেওয়ার দরকার নাই, আর কম হলে আপনার থেকে নিতে হবে।
এই যে এগুলাই কম হলে অবশ্যই আমার থেকে নিতে হবে। এই যে এগুলাই দেখেন, আপনার সুই পরিমাণ কানা হলে এগুলো জি আমার মাল আমার কাছে ফেঁকে দিয়ে দিবেন, টাকা রিটার্ন করে দিব জি।
এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলি সব দুই হাত একদম, এই যে এরকম পেডি পেডি থাকতেছে নাকি?
এই যে কোনো সমস্যা হবে যে আমার মাল ফেরত দিয়ে দিবে, কোনো সমস্যা নাই একদম।
একদম দেখেন, এই যে দেখেন এগুলি পেডি বাই পেডি থাকতেছে,
দেখেন এই দেন আট টাকা দশ টাকা গজে কম হবে জি। পেটি কালার কি কালার দরকার আপনার, যে কোনো কালার, একশো কালার হলে একশো কালারই হবে আপনার, যে কোনো কালার লাগবে নিতে পারবে।
যে কোনো কালার পাবে ভাই। এই যে দেখেন ভয়েল প্রবলেম দুইটাই পাবে।
ভয়েল প্রবলেম দুইটাই, কালারের নাম বলবে, কতটুকু লাগবে এতটুকুই যথেষ্ট।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম ভরপুর।
এই যে দেখেন কালারের অভাব নাই, যে কোনো কালার লাগবে এই কালারে দিতে পারবো। এই যে পুরো পেটি পেটি নিতে পারবে, সমস্যা নাই, একবারে পেটির পেটির কালেকশন।
এই যে এক কালারের একদম পেডি পেডি কালেকশন ভাই। এই যে দেখেন পেডি বাই পেডি কালেকশন থাকতেছে। এই দেখেন এক কালার পেডি বাই পেডি থাকতেছে নাকি, ভরপুর কালেকশন থাকতেছে।
এই যে দেখেন কতটি লাগবে আপনার জি। এই যে পেটি গজে দশ টাকা পনেরো টাকা কম হলে আমার থেকে কাপড় নেবেন।
দেখেন এটা হবে বডিটা নাকি ভাই?
এই যে এটা বডির কাপড় জি, এটা বডিটা, এই যে এটার ওড়নাটা হচ্ছে এই যে এটা
আচ্ছা, এই যে এটা হবে উন্নাটা টু পার্ট, মাশাআল্লাহ কালেকশন দেখেন।
জি, টু পার্টের জি। এই যে আড়াই আশি সুতা গেলে আড়াই বহরের,
এই যে দেখেন খালি
গজে বিশ টাকা তিরিশ টাকা কম, গজে তিরিশ টাকা কম না হলে আমার কাছ থেকে নেওয়ার দরকার নাই, অনলি তিরিশ টাকা কম হবে।
গজে, এই যে দেখেন মাশাআল্লাহ খালি কালেকশন ডিজাইন হবে নাকি ভাই?
এই দেখেন ডিজাইন, শত শত ডিজাইন, কতক্ষণ দেখবেন আপনার, দেখে সারা রাইতে শেষ হবে না।
এই যে এগুলি সব টু পার্ট,
টু পার্ট জি, প্রতিটার সাথে ওড়না আছে।
প্রতিটার সাথে ওড়না থাকতেছে।
এখন আমি
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি এগুলি কি ভাই সব গজ কাপড় ভাই?
এগুলো গজ কাপড় জি, সব গজ কাপড় দুই হাত পানার।
ওরে ভাই এগুলি বাটিক, আর এগুলি কি সব ডিজিটাল?
এই দেখেন বাটিক ডিজাইন, ভাইরাল ডিজাইন, এগুলো ডিজিটাল, ডিজিটাল টু পার্টের, two part one part আছে, সবই আছে।
digital two part থাকতেছে নাকি?
ওয়ান পার্ট আছে, এই যেগুলো ওয়ান পার্ট আছে, এই যেগুলো ওয়ান পার্ট, সব
এই যে এগুলি, এই যে এগুলি সব ওয়ান পার্ট থাকতেছে ভিতরে, যার যে ডিজাইন পছন্দ হয় দেখে দেখে নিতে পারবে।
ওয়ান পার্ট আছে, টু পার্ট, যার যেটা মন চায়, যেই ডিজাইন পছন্দ হয় ওইটাই নিতে পারবে জি।
আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব।
আমরা জি,
তার আগে ঠিকানাটা বলেন তো ভাই।
এটা হলো আমাদের মাধবদী সোনার বাংলা মার্কেট, তিন নম্বর গলি, জয়নাল ক্লথ স্টোর।
আচ্ছা এই জায়গায় কি কি পাওয়া যায় এক দোকানের ভিতর ভাই?
এখানে এক দোকানের ভিতরে আপনার গজ কাপড় পাবেন, এক কালার পাবেন, এক কালার গজ কাপড়, three piece, one piece, two piece, সব ধরনের মাল পাবেন এক ছাদের নিচে, সব ধরনের যা আছে পাবেন।
মানে এক ছাদের নিচে। এই যে এগুলি হচ্ছে থ্রি পিসের ভিতর নাকি?
এগুলো সব থ্রি পিসের কালেকশন। এই যে এই সাইড আছে এগুলো টু পিসের কালেকশন উপরে, যেগুলো টু পিস, এগুলো এক কালার পপলিন, ভয়েল পপলিন দোনোটাই আছে আপনার।
একদম দেখেন এগুলি সব থ্রি, এই যে এগুলি সব টু পিস, আর এই যে এগুলি হচ্ছে এক কালার ভয়েল প্রবলেম। আর সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন ভাই?
এই যে সর্বপ্রথম আমরা দুই হাত পানার কাপড় দিয়ে শুরু করব, যেটা চাহিদা একেবারে জি, যেটা সবচেয়ে চাহিদা বেশি দুই হাত পানার, বই বাস করা, প্রত্যেকটা একরকম বান্ডেল বান্ডেল হবে, প্রতিটা বিশ গজ তিরিশ গজ এরকমের হবে।
মানে যেটা চাহিদা একদম বেশি নাকি? বইভাস, এই যে এরকম বান্ডেল বান্ডেল, সর্বনিম্ন টুকরা কতটুক থাকবে ভাই?
সর্ব সর্বনিম্ন দশ গজ, সর্বনিম্ন দশ গজ জি।
সর্বনিম্ন দশ গজ, সব বড় বড়
এগুলো সব বড় বড়, এগুলো আপনার ইসলামপুর থেকে, গাউসিয়া থেকে, আপনার শেখারচর থেকে নিলে এগুলো নিতে বাষট্টি টাকা গজ, বাষট্টি টাকা, একদম ফ্রেশ, কোনো রিজেক্ট নাই, রিজেক্ট কিচ্ছু থাকবে না।
বাষট্টি, একদম ফ্রেশ ভাই, এটা কিচ্ছু থাকবে না,
এগুলো রিজেক্ট হবে আমারটা রিটার্ন করে দিব, কোনো সমস্যা নাই।
যদি কোনো সমস্যা হয় সাথে সাথে রিটার্ন।
সমস্যা হলে এক গজ কাপড় রিজেক্ট করবে, এক গজই আমার রিটার্ন করবে, সমস্যা নাই, একদম রিটার্ন।
একদম। এই যে দেখেন,
এই যে দেখেন প্রত্যেকটা বড় বড়, এই দেন তিরিশ গজ, এগুলো পুরো বান্ডেল বান্ডেল নিতে পারবে, না হলে প্রতিটা আপনার লেখা আছে, এই যে যেমন এটা আঠাইশ গজ প্রতিটা, হ্যাঁ জি, এখান থেকে দেখে দিতে পারবো
আচ্ছা এগুলি কি পুরো বান্ডেল বান্ডেল নিতে হবে ভাই? এই আঠাইশ গজ। কেউ যদি চায় ভাই আমার এটা পছন্দ হয় নাই, মাঝখানতে পছন্দ হয়েছে, নিতে পারবে?
যে ওইটাও নিতে পারবো, ওইটা দিব, ওইটা আপনাদের জন্য, এটা ভিডিও যে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে। আচ্ছা, এই যে এগুলি হচ্ছে সব দুই হাত নাকি?
জি যে দুই হাত পানার, এই যে দেখেন,
আচ্ছা ভাই, একটার ভিতরে কি আছে একটু দেখায় দেন না, খুললা মুল্লা একটু দেখায় দেন কি আছে। আপনি তো বলতেছেন দশ গজের নিচে নাই, একটু দেখি আমরা নাকি?
এই যে দেখেন আমরা দেখাই দিব, আমরা গেলে লুকোচুরি ব্যবসা না ভাই। যা
এই যে দেখেন একদম বান্ডেল খুললা দেখায় দিবেন নাকি?
জি, এই যে বান্ডেল খুললে একবারে যার, এই যান প্রত্যেকটা, এটা হচ্ছে আপনার আঠারো গজ বারো গিরা, এই যে প্রত্যেকটা এমন করে স্টিকার লাগানো।
যার যেটা পছন্দ হবে দেখে দেখে নিতে হবে। এটা কয় গজ ভাই? আঠারো গজ বারো গিলা, প্রত্যেকটা এরকম স্টিকার লাগানো থাকবে।
জি এই যান, এই দেখেন উনত্রিশ গজ বারো গিরা,
মাশাআল্লাহ, উনত্রিশ গজ বারো গিলা থাকতেছে।
প্রত্যেকটার মাঝে এরকম স্টিকার লাগানো। এই যে আঠাইশ গজ, জি এটা তো সবাই সাহস পাবে না, যেগুলোর ভিতরে বিশটা পাট নাই কিছু নাই, একবারে যা আছে এক পাট পুরোটা।
এরকম করে দেখানোর সাহস থাকতে হইব নাকি ভাই? ভিতর কোনো পাট নাই, এক পাটেই পুরাটা।
এই যান তিরিশ গজ
এই যে দেখেন অনলি তিরিশ গজ থাকতেছে, পুরো একটা থান,
পুরো একটা থান, ষাট গজের থানই হয়, দুই ভাগ করে নিছে।
মানে দুই ভাগ একটা হইছে।
জি এই দেন বিশ গজ,
বিশ গজ মাশাআল্লাহ দেখেন সব বড় বড় থাকতেছে। এই যে
এই দেখেন বাইশ গজ চার গিরা, প্রত্যেকটা পুরা পাট, এক কোনো টুকটা টাকা কিছু থাকবে না, টুকটাক এক এক ইঞ্চি দেখাবে, এটা আমার রিটার্ন করবো, কোনো সমস্যা নেই, একদম জি একবারে ফ্রেশ।
বাইশ গজ চার গিরা পুরো একটা পাট, এর ভিতরে টুকরা টাকরা পাট মুট থাকবে না, একদম সুপার ফ্রেশ। এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে।
আমরা কোনো এখানে বাটফারি ব্যবসা করতে আসি না যে হ্যাঁ একটা বইলা দিয়ে দিলাম।
এই যে দেখেন উনিশ গজ আদার ভাই, রং কস
এই দেখেন উনিশ গজ সাদা, চার গিরা পর্যন্ত লেখা আছে আমাদের, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
একদম হান্ড্রেড পার্সেন্ট।
এগুলো ভালো ভালো কোম্পানির কাপড় আপনার,
মাশাআল্লাহ দেখেন ভালো ভালো কোম্পানি মাল থাকতেছে।
এই যে যে মিতা আছে, সিদ্ধেশ্বরী আছে, পারিজা আছে, বিভিন্ন ভালো ভালো কোম্পানির কাপড়, এগুলো কোনো রিজেক্ট নাই।
মিশা আছে, এই যে দেখেন পারিজা আছে। আচ্ছা এই যে দেখেন চমৎ
এগুলো শেখারচর থেকে নিতে হলে আপনার বাষট্টি টাকা গজ লাগবে।
বাষট্টি টাকা গজ নিতে হবে, আর
জি আমাদের কাছে অনলি বাউন্ন টাকা নিতে পারবো, একবারে বাউন্ন টাকা, মাত্র বাউন্ন টাকা।
মাত্র বাহান্ন, মানে এক গজে আট টাকা ডিফারেন্স, ইয়া দশ টাকা ডিফারেন্স।
জি আট টাকা দশ টাকা ডিফারেন্স, জি দশ টাকা ডিফারেন্স।
এই যে মানে একশো গজ কাপড় কিনলে এক হাজার টাকা তার প্রথমে কিনেই সেভ।
এই যে দেখেন কালার ডিজাইন গুলোই পুরা নতুন ডিজাইন, একবারে বাটিক প্রিন্টের ভিতরে, কালেকশন দুই হাত, এগুলো যা থাকতেছে সব দুই হাতের, এটা সব পেডির ফেডি আছে এখানে, যার যতটুকু সম্ভব নিতে পারে।
এই যে দেখেন মাশাআল্লাহ বাটিক প্রিন্টের ভিতরে চমৎকার কালেকশন। এগুলি দুই হাত, এই যে এগুলি যা থাকতেছে এগুলি সব দুই হাত, এগুলি যা আছে সব দুই হাতের ভিতরে।
এখন আমরা দেখালাম সাফা ফ্রেশটা, আমাদের কাছে এক ক্লাস ফ্রেশ মাল আছে, এক ক্লাস তিরিশ গজের থান, একবারে বয়ের প্রবলেম।
আচ্ছা একদম ভয়েল প্রবলেম যেটা
এই যে দেখেন তিরিশ গজের থান, তিরিশ গজ বিশ গজ এরকমের থান থাকবে পুরা।
তিরিশ গজের থান। ভাই এটা কি কাইটা কাইটা নিতে পারবে?
এগুলা কাইটা সর্বনিম্ন দশ গজ করে নিতে পারবে, এটা আপনার এক কাঠ থেকে দশ গজ করে।
মানে এক কালার থেকে দশ গজ করে কাইটা দিতে পারবে।
জি এই যে রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং কষ, এই যে দেখেন রং মাশাআল্লাহ দেখেন
এই যে দেখেন এটা বিশ গজের থান, পুরো বড় বড় থানই আছে। তারপরে আপনার যদি তিরিশ গজ আছে, কারো যদি দশ গজ লাগে দশ গজ করে নিতে পারবে, সাফার সাথে আপনার কালার ম্যাচিং করে।
ছাপার সাথে কালার মিক্সিং করে নিতে পারবে, চাইলে এক কালারও নিতে পারবে নাকি?
জি এই দেন, জি এই যে দেখেন হলুদ, প্রতি কালার, এটা প্রায় প্রায় পঞ্চাশ ষাটটা কালার আছে, আমরা যে কোনো কালার লাগায় নিতে পারবে।
এই যে দেখেন মাশাআল্লাহ হলুদ মাশ। আচ্ছা এই যে কোনো কালার পাবে। আচ্ছা ভয়েলটা কত, প্রবলেমটা কত ভাই?
বয়েল রাখা যাবে আপনার পঞ্চাশ টাকা, আর পপলিন হবে তিপ্পান্ন টাকা, এত কম।
এত কম, একদম কমের ভিতরে পাইতেছে, অফার দামে থাকতেছে।
আমরা একবারে অফার অফার দামে দিতেছি। জি, এই কামলায় আপনার ষাট টাকা করে শেখেরচর বাজারে, আমি দিচ্ছি আপনার তিপ্পান্ন টাকা।
আর এখন আপনি দিতেছেন মাত্র অনলি তিপ্পান্ন,
ফুল মার্শাল আছে আপনার, এক পাশ রং উঠলে গ্যারান্টি।
মার্শালাইজ করা থাকতেছে নাকি?
জি, মার্শালাইজ করা। এখন দেখাইছি আমরা দামিটা, এর ভিতরে আমাদের একটা কম দামি মাল আছে, এটা আপনার পুরো বান্ডেল নিতে হবে।
এটা পুরো বান্ডেল নিতে হবে, মানে একশো দুশো গছের পুরো বান্ডেল নিতে হবে,
জি, এগুলো বান্ডেল, এটা আপনার তারপর বিশ দশ গজ, পনেরো গজ, আট গজ এরকম থাকবে, পাঁচ গজের নিচে নাই,
পাঁচ গছের নিচে কোনো ইয়া হবে না।
পাঁচ গজের নিচে টুকরো হবে না।
এই যে এরকম বান্ডেল বান্ডেল এগারো গছ লেখা আছে,
এই যান এগারো গজ এরকমের প্রতিটাই আপনার আট গজ, দশ গজ, পনেরো গজ, বিশ গজ, পাট হবে না।
এর ভিতরে কি পাট হবে না?
যেটা যতটুকু দেখতেছেন এইটা এতটুকুই, পাঁচ গজই।
পাঁচ গজ থাকলে পাঁচ গজ পুরোটা।
যে এগারো গজ, এগারো গজ পুরোটা এগারো গজই।
এটাও কি ভয়েল প্রবলেম দুইটা মিক্স থাকবে?
এগুলা বয় না না শুধু বয়েল।
শুধু ভয়েল
এটা বয়েল আপনার অনলি পাঁচচল্লিশ টাকা।
অনলি পাঁচচল্লিশ ফ্রেশ,
এটা আপনার বান্ডেল বান্ডেল নিতে হবে, এই কারণে অনলি পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা ফ্রেশের ভিতরে, কোনো ডিস্টার্ব নাই।
যে একবার ফ্রেশ, কোনো ডিস্টার্ব নাই, একবারে ফ্রেশ মাল।
আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
তারপর দেখাবো আমরা এই যে ডিজিটাল টু পার্ট,
আচ্ছা, একটু ডিজাইন গুলো দেখাই দেন তো, টু পার্ট।
ডিজিটাল টু পার্টের এই যে একবার ইনটেক রুল দেখেন, এই যে পট্টি এখনো খুলি নাই, এই যে জি, এইগুলো এই যে দেখাই বাবুরহাট বাজারে, বাবুরহাটে গেলে আপনার একশো দশ টাকা গজ, একশো দশ টাকা।
এই যে মাত্র খুললেন আমাকে দেখে। আচ্ছা, একশো দশ টাকা গজ থাকবে। এই যে আড়াই হাত বহর
জি, এই দেখেন আড়াই হাত বহরের ডিজিটাল প্রিন্ট বেক্সি।
ভ্যাক্সি থাকতেছে। এটা হলো বডিটা।
জি, এটা বডি, এই যে এটার ওড়নাটা দেখেন, অনেক সুন্দর ওড়না।
আচ্ছা, ওড়নাটা দেখাই দেন, ওড়না হবে
এই যে দেখেন ওড়নাটা পুরা পাঁচ হাত ওড়না, এই দেন
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে, বিগ সাইজের ওড়না নাকি?
বিগ সাইজ, একবারে আড়াই পাঁচ হাত ওড়না, আড়াই হাত বহরের।
আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না থাকতেছে, দাগ অনুযায়ী কেটে কেটে নিতে পারবে।
জি, এগুলো দাগ অনুযায়ী আপনার যার যতটা ওড়না লাগে অতটা নিতে পারবে।
আচ্ছা, আর আর কি কি ডিজাইন থাকতেছে একটু দেখাই দেন আমাদেরকে।
ডিজাইন আপনার শত শত ডিজাইন আছে এখানে।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন এই যে চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে আড়াই হাতের ভিতরে নাকি?
এই দেখেন এটা ওড়না, এই দেখেন আড়াই, জি আড়াই হাত বহরের ভিতরে ডিজিটাল বেক্সি,
অনলি দাম থাকবে।
দাম থাকবে অনলি পঁচাশি টাকা গজ।
আর এটা হবে বডিটা, আগে ওড়না গেছে এখন হলো বডি।
এটা বডি, এখন বডি। জি, প্রত্যেকটা আপনার অনলি পঁচাশি টাকা গজ, গজে বিশ টাকা তিরিশ টাকা গজে কম, এক গজ কাপড়ে বিশ টাকা তিরিশ টাকা কম।
মাশাআল্লাহ দেখেন একদম অনলি এক গজ কাপড়ে বিশ টাকা তিরিশ টাকা কম থাকতেছে। এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন একদম, এটা হবে বডিটা।
এই দেখেন অনেক ডিজাইন আছে। এটা বডি, এই যে এটার ওড়নাটা, এই যে এটা
আচ্ছা, এই যে এটার হবে ওড়নাটা, এটা এই যে মানে দেখলেই চোখ জুড়ায় যাবে একদম মাশাআল্লাহ, একদম নতুন নতুন ডিজাইন থাকতেছে।
প্রত্যেকটা ডিজাইন আপনার সুন্দর, নতুন নতুন ডিজাইন একবারে
অনলি পঁচাশি টাকা গজ।
পঁচাশি টাকা গজ।
আচ্ছা, তারপর এটা হবে আর একটা ডিজাইন।
এই যে প্রত্যেকটা ডিজাইনের এই দুইটা তিনটা চারটা পাঁচ তিনটা চারটা কালার হবে।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন থাকতেছে, ভরপুর কালেকশন নাকি?
এই দেখেন,
আচ্ছা,
এই দেখেন এটা বডিটা দেখালাম, এই যে ওড়না।
এই যে এটা হবে ওড়নাটা নাকি?
জি,
এই যে এটা হবে ওড়নাটা মাশাআল্লাহ। অনলি দাম থাকতেছে ভাই
অনলি মাত্র পঁচাশি টাকা গজ, পঁচাশি টাকা গজ।
অনলি পঁচাশি টাকা গজ থাকতেছে।
জি, এই জন্য একটু বড় ফুলের ভিতরে দেখাই এখন।
আচ্ছা, যারা একটু বড় ফুল পছন্দ করে নাকি,
ছোট, জি যারা ছোট ফুল কেউ বড় ফুল, এক একজনের এক একটা পছন্দ।
এক একজনের এক একটা পছন্দ।
জি, এই দেন এটা বডিটা,
এই যে এটা হবে বডিটা, ও মাশাআল্লাহ দেখেন একদম তিনটা কালার হবে।
জি, এটা আপনার তিনটা কালার হবে, প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার হবে।
আচ্ছা
এই যে এগুলো অন্য প্রতি সপ্তাহে আপনার নতুন নতুন ডিজাইন পাবে। আপনারা ভিডিও কলে ফোন করে ডিজাইন নতুন নতুন ডিজাইন নিতে পারবেন।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন, একদম নতুন নতুন ডিজাইন পাবো কিন্তু দেখেন, চমৎকার কালেকশন ডিজিটাল প্রিন্টের ভিতরে।
জি,
আচ্ছা এগুলি হচ্ছে সবই ডিজিটাল নাকি?
এই যে সব ডিজিটাল এগুলো আপনার যা আছে সব ডিজিটাল, পঁচাশি টাকা গজ।
পঁচাশি টাকার ভিতরে নাকি?
জি, এই যে দেখেন বড় কালেকশনের,
এগুলি ভরপুর কালেকশন থাকতেছে পঁচাশি টাকার ভিতরে।
এই যে আরো ডিজাইন একবার।
এটা হবে আর একটার বডি, এই যেটা হচ্ছে বডিটা নাকি?
জি, এটা বডি,
বডিটা থাকতেছে। আচ্ছা তারপর এটার উন্নাটা একটু দেখা দেন।
যার ভিতরে ওড়নাটা। ভাই এগুলো যেই ডিজাইন আছে সারা রাত দেখাইলেও শেষ হবে না।
এই যে দেখেন মাশাআল্লাহ থাকতেছে অনলি পঁচাশি টাকা।
এই দেখেন সারা রাত দেখাইতে পারবো, শেষ হবে না। ডিজাইন আছে, আপনার ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আচ্ছা অ্যাড্রেসটা আবার একটু বলে দেন তো ভাই।
অ্যাড্রেসটা আমাদের মাধবদী বাজার, সোনার বাংলা মার্কেট, তিন নম্বর গলি, জয়নাল ক্লথ স্টোর।